সুস্বাগতম বন্ধুরা ঠাকুমার বুদ্ধির ধাঁধা চ্যানেলে। প্রতিদিনের মতো আজ আমি কয়েকটা নতুন নতুন ধাঁধা নিয়ে এসেছি, তোমরা দেখো আর দেখো তোমরা কত স্কোর করতে পারো। চলো শুরু করা যাক। বন্ধুরা তোমরা কি দেখতে পাচ্ছ এখানে কি আছে? এখানে এসরাজ আছে, একটা বাদ্যযন্ত্র, আর চোখ আছে, আর আছে ভাঁড়। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে একটা ফলের নাম অনুমান করতে হবে। বন্ধুরা তোমরা যদি অনুমান করে থাকো তাহলে ফটাফট কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা তোমরা কি অনুমান করতে পেরেছো? যদি অনুমান করে থাকো তাহলে ভিডিওটা লাইক করে দাও। আর উত্তরটা দেখো, এখানে এসরাজ আছে, এসরাজ থেকে নিলাম আমি একার, চোখ আছে, চোখ থেকে নিলাম চৌকার, আর ভাঁড় আছে, ভাঁড় থেকে নিলাম ডয়সনেরা। তাহলে কী হবে? এঁচোড়। বন্ধুরা এঁচোড় একটা ফল বলা যায়, এঁচোড় পাকলে কাঁঠাল হয়ে যায়, কাঁচা অবস্থায় তার নাম হয় এঁচোড়। বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ মাছ আছে, আখ আছে, আর আছে বেগুন। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে একটা খাবারের নাম অনুমান করতে হবে। বন্ধুরা তোমরা যদি আমার আগেই অনুমান করে থাকো তাহলে ফটাফট কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা তোমরা কি খাবারের নামটা অনুমান করতে পেরেছো? যদি অনুমান করে থাকো তাহলে ভিডিওটা লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর উত্তরটা দেখে নাও, এখানে মাছ আছে, মাছ থেকে ময়কার নিলাম, আখ আছে, আখ থেকে খ নিলাম, আর বেগুন আছে, বেগুন থেকে দন্তন্য নিলাম। তাহলে কী হবে? মাখম। বন্ধুরা খাবারের নাম হবে মাখম। বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ কাক আছে, বক আছে, আর পানকৌড়ি আছে। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে একটা জিনিসের নাম অনুমান করতে হবে। বন্ধুরা তোমরা যদি আমার আগেই অনুমান করে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা তোমরা কি অনুমান করতে পেরেছো জিনিসটার নাম কী হবে? যদি অনুমান করে থাকো তাহলে ভিডিওটা লাইক করে দাও। ও উত্তরটা কী হবে দেখো, এখানে কাক আছে, কাক থেকে কয়েকার নিলাম, বক আছে, বক থেকে বক ক নিলাম, আর পানকৌড়ি থেকে তন্ত্র নিলাম। তাহলে কী হবে? কাকন হবে, কাকন। বন্ধুরা এটাই হলো সঠিক উত্তর। বন্ধুরা তোমরা স্ক্রিনের দিকে ভালো করে লক্ষ্য করে দেখো, দেখো এখানে ছ আছে, তয়াকার আছে, দয়াকার আছে, আর ল আছে। এই শব্দগুলো দিয়ে এলোমেলো করে সাজানো আছে, এগুলো দিয়ে একটা অর্থপূর্ণ শব্দ তৈরি করতে হবে। বন্ধুরা তোমরা যদি আমার আগেই অনুমান করে থাকো তাহলে ফটাফট কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা তোমরা কি অনুমান করতে পেরেছো শব্দটা কী হবে? যদি অনুমান করে থাকো তাহলে ভিডিওটিকে লাইক করে দাও। আর হ্যাঁ বন্ধুরা আমি আর উত্তরটা বলছি না, এটা তোমাদের জন্য রেখে দিলাম, তোমরা কমেন্ট করে জানিয়ে দাও উত্তরটা কী হবে। বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ দই আছে, ডেনিম জ্যাকেট আছে, আর ধান আছে। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে একটা ক্রিকেট মাঠের নাম অনুমান করতে হবে। বন্ধুরা তোমরা যদি আমার আগেই অনুমান করে থাকো তাহলে ফটাফট কমেন্ট করে জানিয়ে দাও।
কি বন্ধুরা, তোমরা কি অনুমান করে ফেলেছো মাঠটির নাম কি হবে? যদি অনুমান করে থাকো তাহলে ভিডিওটা লাইক করে দাও। আর উত্তরে দেখো, এখানে দই আছে, দই থেকে হর্ষই নিলাম, ডেনিম আছে, ডেনিম থেকে কি নিলাম ডয়াকার, আর ধান আছে, ধান থেকে নিলাম ন, দন্ত ন, তাহলে কি হবে ইডেন। বন্ধুরা, বিখ্যাত ক্রিকেট মাঠটির নাম হবে ইডেন গার্ডেন্স।